তোমাকে যখন প্রথম পেয়েছিলাম, তোমার সাথে যখন প্রথম আমার প্রেম হয়েছিল, তোমাকে যখন প্রথম দেখেছিলাম, তোমাকে যখন প্রথম আমি আমার ভেবে নিয়েছিলাম, তোমাকে যখন প্রথম আমি আমার চোখের সবটুকু দৃশ্য দিয়ে শুধু তোমায় দেখেছিলাম, তখন ভেবেছিলাম হয়তো তুমি আমার জীবনের সব কিছু। আমি হয়তো তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি শুধু আমার জন্য, সৃষ্টিকর্তা শুধু তোমাকে আমার জন্যই বানিয়েছে। একটা জিনিস কি জানো, আমি অনেক ভেবেছিলাম, অনেক কিছুই ভেবেছি। প্রত্যেকটা জিনিসের পরে আমি একটা জিনিস ভেবেছি যে কেন তুমি আজ আমার না, আমি এত ভাবার পরেও কেন তুমি আমার ভাবনার সাথী হলে না, আমার ভাবনাকে তুমি সত্যি করলে না, আমার ভাবনাকে তুমি বাস্তবে কনভার্ট করলে না। তো my dear, আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম, তুমি সুখী আছো অন্য কারো হয়ে, আর আমি নিজেকে নিজে খুঁজতে খুঁজতে ক্লান্ত, আমি নিজেকে নিজেকে বুঝাতে বুঝাতে ক্লান্ত। আমি কে ছিলাম, কেন তোমার এত ভালোবেসেছিলাম, তোমাকে কেন এত আপন করলাম, কেন আমি তোমাকে আমার ভাবলাম, কেন আমি এত মানুষের মধ্যেও আমি শুধু তোমাকেই পছন্দ করলাম, কেন আমার এই দুই নয়ন শুধু তোমাকেই দেখলো, কেন আমার এত মানুষের মধ্যে শুধু তোমার দিকে মন টানে। আমার মন কি অন্য কাউকে পছন্দ করতে পারে না? আমার নয়ন কি অন্য কাউকে দেখে না? এই কোটি কোটি মানুষের মধ্যে কি শুধু তুমি এক নারী নাকি পরী? এটা আমার মন আজও প্রশ্ন করে। তুমি কি এক মায়াবী না রূপবতী? এটা আমার মন আমাকেই প্রশ্ন করে। আমি হাজার হাজার প্রশ্ন ক্রিয়েট করে ফেলছি, কিন্তু কোনো একটা প্রশ্নের এখন উত্তর দিতে পারি নাই। তোমার মাঝে কি এমন আছে আমি এখনো খুঁজে পাইনি। যেরকম ধরো হচ্ছে এটা অন্ধকার ঘরে কালো একটা বিড়াল আমি খুঁজতেছি, কিন্তু কালো বিড়ালটা তো কখনোই অন্ধকার ঘরে দেখা যাবে না, পাওয়া যাবে না। ঠিক আমি তোমার মধ্যে কি ভালো লাগছে, কেন ভালো লাগছে, কেন তোমাকে এত ভালোবাসি, সবকিছু খুঁজতেছি, আমি এখনো পাইনি, আজও পাইনি। আমি আজও খুঁজতে খুঁজতে ক্লান্ত, কেন তোমাকে এত ভালোবাসি, কি মায়া আছে তোমার মধ্যে যে মায়া আমি অদ্ভুত ডুবে আছি, কি এমন মায়া তুমি সৃষ্টি করেছো আমার হৃদয়ে, কেন আমার হৃদয় তোমার জন্য কাঁদে, দেহের ভিতর হৃদয়, আমার দেহের ভিতর হৃদয়, আর সে হৃদয় তোমার জন্য কাঁদে, তোমার জন্য কষ্ট পায়, তোমাকে চায়, তোমাকে ছাড়া সে ক্লান্ত, তোমাকে ছাড়া সে কিচ্ছু বোঝে না, তোমাকে ছাড়া সে নিঃশ্বাস নিতে চায় না, তোমাকে ছাড়া আমি পৃথিবীর কাউকে বিশ্বাস করতে চায় না। কেন? আমি প্রশ্নটা এখন উত্তর পাই। আশা করি my dear খুব শীঘ্র তুমি উত্তর পাবে না, কারণ পৃথিবীতে কাউকে কাঁদিয়ে কেউ সুখী হতে পারে না। সেটা প্রিয়জন হোক, সেটা বিজনেস পার্টনার হোক, সেটা মায়ের পেটে ভাই হোক, সেটা my dear friend হোক, কেউ না, কখনো না, কোনোভাবেই না। আপনি কাউকে কষ্ট দিলে সেটা আপনাকে একদিন দ্বিগুণ হয়ে ধরা দেবে। Brother and sister, new sex, new next video.